শেখ, ফরজ নামাজের সময় হয়ে গেলে ইমামের জন্য কতক্ষণ অপেক্ষা করা করব?
ফরজ নামাজের সময় মানে একামতের সময় হয়ে গেছে,
ফরজ নামাজের সময় হয়ে গেছে, একামতের সময় হয়েছে, ইমাম আসতে দেরি হচ্ছে, কতক্ষণ অপেক্ষা করব?
এই ক্ষেত্রে শরীয়তে কোনো বাধা ধরা সময় দেওয়া নাই যে আপনি এতক্ষণ ইমামের অপেক্ষা করতেই হবে। কিন্তু যদি আওকাফের আইন থাকে, যেমন সৌদি আরবে আওকাফের আইন আছে যে পাঁচ মিনিট অপেক্ষা করতে পারে না, ইমামের জন্য ম্যাক্সিমাম পাঁচ মিনিট বিলম্ব করলে অপেক্ষা করতে, পাঁচ মিনিটের বেশি অপেক্ষা করলে আপনার আওকাফ থেকে আপনাকে চার্জ করে, কেন লেট করলেন। তো যেখানে আওকাফ নেই, হয়তো মুসলিম দেশে মসজিদ অথবা আমাদের দেশের মসজিদগুলি ফিরে যে যেমন করে চালাচ্ছে, কেউ জোহর বারোটায় পড়ছে তো কেউ দেড়টায় পড়ছে, সব স্বাধীন, কারণ সেখানে সরকার যেহেতু কন্ট্রোল করছে না, আওকাফ কন্ট্রোল করছে না, তার ফলে সেখানে যেটা মসজিদের মুসল্লিরা ইত্তেফাক করবেন, যদি ইত্তেফাক করেন যে টাইম যে বাঁধা আছে একামতের সাথে সাথে শুরু করতে হবে, তাহলে সেটাই, এক মিনিট অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আর এটা ইমামের হকও নয় সে যে টাইম মতো না আসে। কিন্তু যদি ইমামের সাথে এরকম সমঝোতা থাকে মসজিদের মুসল্লিদের আর মুয়াজ্জিনের যে আমার জন্য পাঁচ মিনিট তোমরা অপেক্ষা করবে আর তারপরে না আসলে করবে, তাহলে সেটা মেনে চলবে। সবাই মিলে যেটা মিলেমিশে ইত্তেফাক হবে, একমত হতে পারবে, সেটার উপর আমল করবে।
জাযাকাল্লাহ খায়ের শেখ।